লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা জগতে যত মাখলুক বানিয়েছি সবচেয়ে সুন্দর করে মানুষ আমি আল্লাহ বানিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদেরকে আদর করে আল্লাহ বানাইছেন জান্নাতে যাবার জন্য। তাই প্রত্যেকের নামে নামে রেজিস্ট্রি করা আলাদা আলাদা জান্নাতে বাড়ি আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এদিকে রামগঞ্জ মার্কেট আছে না? কথা বলেন, আমার ভাষা বুঝেন তো নাকি? রামগঞ্জের মার্কেটে ঢুকবেন, ছোট ছোট স্টোর, দোকান। কাপড় পছন্দ করছেন, ভাই এই কালারের পাঞ্জাবি আমার 100 পিস লাগবে। দোকানদার বলবে আপনি বসেন, কর্মচারী একটা গোডাউনে পাঠাবে। গোডাউনে থাকে মাল, শোরুমও থাকে, তবে শোরুমের চাইতে গোডাউনে কম থাকে না বেশি? অনেক বেশি। দুনিয়ার জমিনটাও স্যাম্পল শোরুম, পরকাল হলো আসল গোডাউন, আখেরাতে কোনো অভাব নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জমিনটাও স্যাম্পল। দুনিয়ার শোরুমের ভিতরে আমরা মধু খাইতে পছন্দ করি, কিন্তু আজকের একদিনে 1 কেজি মধু খাইছেন এমন একজনও পাওয়া যাবে না। আছে নাকি? এক পোয়া খাইছেন এমনও নাই, আমি এক ফোঁটাও আজকে খাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হ্যাঁ জান্নাতীরা, দুনিয়ার শোরুমের ভিতরে মধু খাওয়ায়া আমি আল্লাহ দেখেছি তোমরা মধু খাইতে পছন্দ করো, তাই আখিরাতের গোডাউনের ভিতরে মধুর একটা ঝর্ণা তোমার জন্য আমি আল্লাহ লিপিবদ্ধ করিয়া দিলাম। দুনিয়ার জমিনের শোরুমের ভিতরে আমরা দুধ খাইতে পছন্দ করি, কিন্তু পর্যাপ্ত পরিমাণের দুধের ব্যবস্থা নাই। আল্লাহ বলবে, হে জান্নাতীরা, দুনিয়ার জমিনের শোরুমে আমি আল্লাহ দুধ খাওয়ায় দেখছি তোমরা পছন্দ করো, তাই আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোমার জন্য আলাদাভাবে একটা দুধের নদী প্রবহমান করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আমরা বাড়ি পছন্দ করি, বাড়ি, আমার বাড়িটা যাতে সবচেয়ে বড় হয়। 3 কানি সম্পত্তির মালিক আরো 3 কানি সম্পদ কিনতে চায়। 10তলা বিল্ডিং এর মালিক আরেকটা 12তলা বিল্ডিং উঠাইবার চায়। 15তলা বিল্ডিং এর মালিক 20তলা ভবন আরেকটা সুন্দরভাবে ডিজিটাল পদ্ধতিতে মেশিন দিয়া সুন্দরভাবে গড়তে চায়, উঠাতে চায় বিল্ডিং।
আল্লাহ রাব্বুল আলামিন এই আশাটা আমাদের ভিতরে আছে, কিন্তু আমরা বাড়ি বানাইতে বানাইতে এই পৃথিবীর চাইতে বড় বাড়ি আমরা কোনো বানাইতে পারবো না। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, সব চাইতে ছোট্ট বাড়িটাও জান্নাতের ভিতরে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান বড় হবে। আমরা বাড়ি বানাইলে আর কত বড় বানাই, সবচেয়ে ছোট্ট জান্নাতটাও 10 দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। আর পৃথিবীটাই কত বড়, জমিনটার কত বড়, বেশি বড় না। এই যে বলটা কয় কিলো, হয়তো 24,000, কেউ বলে 26,000 কিলো। এই জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা গ্যাপ। যেমন আপনারা যেখানে বসেছি আমরা নিচে, এখান থেকে সামিয়ানা যত দূর, জমিন থেকে আসমানটাও এমন অনেক দূর তো সেটা। কিন্তু প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান কয়টা? সাবআ সামাওয়াতিন তিবাকা, 7 আসমান। প্রথম আসমান কত বড়, দ্বিতীয় আসমান কত বড়। আমাদের কুমিল্লাতে স্টেডিয়াম আছে না নেই? স্টেডিয়াম এই এলাকাতে ছোটখাটো খেলার মাঠ আছে না? খেলার মাঠে সাইড দিয়ে দাঁড়ায়া দাঁড়ায়া বসে বসে দর্শক খেলা দেখে। 4 জন, 5 জন, 8 জন, 10 জন খেলে, 20 জন খেলোয়াড়রা খেলে। এখন যত বড় খেলার মাঠ স্টেডিয়াম, যে বলটা দিয়া খেলে এটাকে মাঠের চেয়ে বড় না অনেক ছোট? স্টেডিয়ামের তুলনায় বলটা যেমন ছোট, দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমানটা তত ছোট, দ্বিতীয় আসমানটা তৃতীয় আসমানের কাছে এত ছোট, এমন করে ষষ্ঠ আসমানটা সপ্তম আসমানের কাছে একটা বলের মতো। জোরে কোন সুবহানাল্লাহ। সপ্তম আসমানের উপরে আছে নদী, সাগর। এই সাগরের গভীরতা হলো জমিন থেকে 7 আসমান পর্যন্ত যত গভীর, ওই সাগরের গভীরতা আল্লাহর আরশ বহনকারী 8 জন ফেরেশতা ওই সাগরে দাঁড়িয়ে আছে। এত লম্বা, এত বড় ফেরেশতা, এত গভীর সমুদ্র হওয়ার পরও সমুদ্রের পানি ফেরেশতাদের হাঁটু লাগল পায় না। সুবহানাল্লাহ, জোরে কর।
ফিরিস্তাদের একজন থেকে আরেকজনের দূরত্ব 50,000 বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ জোরে বলেন। আটজন ফেরেশতা, আটজন, কয়জন? মাত্র আটজন আল্লাহর আরশ বহন করে ফেরেশতা। আর এখান থেকে কান পর্যন্ত দূরত্ব হলো 7000 বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ ঘুমায় ঘুমায় কয়েন। এত বড় লম্বা ফেরেশতা যে আল্লাহ বানাইছে, সে আল্লাহর জান্নাতে জায়গার অভাব নাকি? কাফের বেঈমানরা তখন ক্রিটিসাইজ করতো, মুহাম্মদ বলে কি এত বড় জায়গা আল্লাহ কই পাইব? কিন্তু বর্তমান জমানায় বৈজ্ঞানিকরা সবচেয়ে দূরের তারকা যেটা এদের ক্যামেরায় ধরা খাইছে, এটা হলো কুয়াশার তারকা। এটা জমিন থেকে 1000 আলোকবর্ষ দূরে। এর অর্থ হলো জমিনের মানুষ যদি এমন যন্ত্র, এমন যানবাহন আবিষ্কার করতে কোনোদিন সক্ষম হয়, যেই যানবাহনের গতি আলোর গতির মতো প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। সুবহানাল্লাহ কোন। আমরা যে গাড়ি দিয়ে চলি, এটা ঘন্টা 100 কিলো, 150 কিলো, 200 কিলো, 250 কিলো। যেই বিমানে বাংলাদেশের অভ্যন্তরীণ বিমানে আমরা সফর করি 700 কিলো, 600 কিলো ঘন্টায়, মিনিটে না। আর অভ্যন্তরীণ বা আন্তর্জাতিক বিমানগুলো ঘন্টায় 1000 কিলো। বাংলাদেশ এয়ারপোর্ট থেকে জেদ্দা বিমানবন্দরে ল্যান্ড করি, সৌদি এয়ারলাইন্স হোক, বাংলাদেশ এয়ারলাইন্স হোক, 6 ঘন্টায় 6000 কিলো। আর আলোর গতি ঘন্টায় না, মিনিটে না, প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। জোরে কোন সুবহানাল্লাহ। আর বৈজ্ঞানিকরা বলেন আলোর গতির মতো কোন যানবাহন আবিষ্কার করতে পারলে, আর ওই যানবাহনে চড়ে কোনো মানুষ কুয়াশার তারকার ইচ্ছে করলে, তারপরেও তার সময় লাগবে 1000 কোটি বছর। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না যায়্যানাস সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আমি আল্লাহ তাআলা প্রথম আসমান সাজিয়েছি তারকারাজি দিয়া। প্যান্ডেলের ভিতরে যেমন ভাবে সামিয়ানাটা অনেক উপরে, কিন্তু এর চাইতে নিচে বাঁশের খুঁটির মধ্যে লাইট জুড়ানো আছে। আসমানের অনেক নিচে এই তারকাগুলো লাইট জুড়ানো আছে। বৈজ্ঞানিকরা বলে প্রথম আকাশের নিচে যদি এত জায়গা থাকে, তৎকালীন জমানার বৈজ্ঞানিকরা বলতো মোহাম্মদ যা বলে এটা মিথ্যা কথা বলে। বলে নাউজুবিল্লাহ। মুহাম্মদ যা বলে এটা পাগলের মতো কথা বলে, এত জায়গা পাবে কোথায়? কিন্তু বর্তমান বৈজ্ঞানিকরা নাকে খত দিয়া বিশ্বাস করতে বাধ্য কোন মুসলমানকে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জমিনটাই স্যাম্পল, আখিরাত হলো গোডাউন, দুনিয়ার জমিনটা হলো শোরুম। আর দুনিয়া দারুল মিসাল। দুনিয়ার জমিনে আমরা লম্বা থাকতে পছন্দ করি, কিন্তু বাইট্টা মানুষ আসেনি? খাটো, আপনারা কি করেন এটা? খাটো কন না বাইট্টা কন?
দুনিয়ার জমিনে সবাই চায় লম্বা হতে, আমাকে যাতে সবচাইতে লম্বা দেখা যায়, এই চাহাতটা আমাদের ভিতরে নাই না আছে? কিন্তু সব মানুষ কিন্তু লম্বা নয়। জান্নাতের ভিতরে সমস্ত পুরুষদেরকে আদম পয়গম্বরের মতো 60 হাত বা 60 গজ লম্বা বানায়া দিবেন, আর মহিলাদেরকে হাওয়া আলাইহিস সালামের মতো লম্বা আল্লাহ তাআলা বানায়া দিবে। দুনিয়ার ভিতরে কালো মানুষও আছে, সুন্দর মানুষও আছে, আছে না নাই? কিন্তু সবাই চায় আমাকে যেন সবচাইতে স্মার্ট দেখা যায়, সুন্দর দেখা যায়, এমন চাহাত আমাদের ভিতরে আছে। এই জন্য বুড়া মিয়ায় বুড়া কালো চামড়া ঢিলা হয়ে গেছে, টাইনা টাইনা ক্লিন শেভ করে। আছে না? ঢাকা শহর আছে, আপনাদের দিক নাই? ফাও কইতেছি মনে হয়। বুড়া আসরের পর থেকে রাতের 10টা পর্যন্ত চিল্লা লাগায় সাইস্টলের সামনে বসবে। আমার কুমিল্লাতে আর কি, নোয়াখালীর মানুষ ভালো।